A একটি সাইকেল 20% লাভে B এর কাছে বিক্রি করলো, আবার B 25% লাভে সাইকেলটি C এর কাছে বিক্রি করলো। যদি C 225 টাকায় সাইকেলটি ক্রয় করে তাহলে A সাইকেলটি ক্রয় করেছিল। আচ্ছা, এইরকম যখন একটা জিনিস কিন্তু একটা আমার সাইকেলটা এবার কি দুইবার বিক্রি হয়েছে, গিয়ে একবার লাভ হয়েছে, মানে দুই জায়গায় লাভ করছে। এইরকম যদি থাকে জিনিস একটা বা দুইবার লাভ বা ক্ষতি এরকম থেকে থাকে, তাহলে আমরা এই টেকনিকটা অবলম্বন করব। তাহলে এখানে ফার্স্ট বলা আছে ক্রয় করেছিল সাইকেলটি ক্রয়, তো সাইকেলটির ক্রয় মূল্য ধরি নেই, ধরি ক্রয় মূল্য, সাইকেলটির ক্রয় মূল্য কত এক্স। এখন এখানে বলা আছে যে 20% লাভে বিক্রয় মূল্য, 20% লাভে মানে 100 সাথে যোগ হবে 20, তাহলে হচ্ছে 120। এখন আরেকবার বলা আছে যে কি 25% লাভ, দ্বিতীয় ব্যক্তি আবার কি 25% লাভ করছে, এটা লস করে নাই, তাহলে 100 যোগ 25, তাহলে কি 125। এখন তোমরা একটা জিনিস খেয়াল করো যে দেখো আমাদের এই ক্রয় মূল্য হচ্ছে এক্স, এই এক্স টাকার উপর একবার কি 20% আর একবার 25%। তাহলে আমরা এখন লিখতে পারি শর্ত মতে লিখতে পারি কি এক্সের একবার হচ্ছে 120% আর একবার হচ্ছে কত 100 কত 25%, 25% সমান সমান আমাদের টাকা ছিল কত 225। এখন দেখো এক্স এর 120% মানে কি উপরে 120 নিচে হচ্ছে 100, এটা কেটে দিব, তাহলে 125% মানে 125 উপরে নিচে 100, এটা হলো 225। এখন তোমরা খেয়াল করো এক্স সমান সমান আমার 225 কিন্তু ওইখানেই ছিল, ঠিক আছে, এক্সের জায়গায় ছিল 225, 200 জায়গায় 25-এর জায়গায় ছিল। এখন বামটা যখন ডানে চলে যাবে তখন আমাদের সংখ্যাটা উল্টে যাবে, উপরে 100 নিচে 120, তাহলে উপরে 100 নিচে 125। তাহলে আমরা এখন ক্যালকুলেশন করব এক্স, অতএব এক্স সমান সমান 150 টাকা, এটা হবে উত্তর। আমি